কত ভাই? 6 পিস।
জি, এগুলো পেয়ে যাবেন আপনি 6 পিস 1000-এর ভিতরে।
এগুলো পেয়ে যাচ্ছি 6 পিস 1000।
জি, 6 পিস মাত্র 1000। আর যে রেট দিছি এগুলো তো হোলসেল রেটের চোখেও একদম ভাটার রেট পড়ছে, মনে হয় কাপড় কিনতে গেলে ওই রেট পড়ে।
জি ভাই,
সাইজ থাকবে 3টা, M L XL। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে।
জি শার্টগুলো কিন্তু নাইস, দেখেন স্টাইলিশের ভিতরে।
ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ শার্টগুলো, হ্যাঁ এমনকি এটা কিন্তু আপনার প্রত্যেকটা লিক লিক আছে, যেমন বাতাস ঢুকবে, ঠিক আছে?
জি ভাই, এই যে দেখেন ভাইয়ার কিন্তু ফেস দেখা যায়।
এটা চাইলে দেখতে পারতেছেন, যেমন হাত দেখা যায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবার কি অবস্থা? সবার জন্য কিন্তু দেখেন আজকে কিন্তু অনেক রকম শার্ট নিয়ে আসছে, এগুলোর ভিতরে কিন্তু অফার থাকবে। অনেকেই চায় যে আমরা 1000 টাকার ভিতরে 4টা শার্ট কিনবো, 5টা এবং 6টা কিনবো। সো তাদের জন্য আজকে চলে আসা হচ্ছে ম্যাচ কালেকশনে। আমার পিছনে শার্ট আছে, নিচে আছে এবং ওই পাশে আছে। তো তারা এত কম দামে শার্ট কিভাবে দেয়? অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, তারা চায় যে আমরা সেল বেশি করব, লাভ কম করব। তো তার জন্য আজকে চলে আসে ম্যাচ কালেকশন, যেটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সাততলা টাওয়ারের সামনে এসে আমাদেরকে নক দিবেন, তাহলে কিন্তু এখানকার যে প্রতিনিধি আছে তারা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এবং যারা আসতে পারবে না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ইয়াসিন ভাই।
হ্যাঁ, গরমের জন্য আরামের কাপড় দেখাইতেছি, 6 পিস মাত্র 1000 টাকার ভিতরে নিয়ে নেবেন। সাইজ থাকবে 3টা, M L XL। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে।
জি শার্টগুলো কিন্তু নাইস, দেখেন স্টাইলিশের ভিতরে।
ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ শার্টগুলো, হ্যাঁ এমনকি এটা কিন্তু আপনার প্রত্যেকটা লিক লিক আছে, যেমন বাতাস ঢুকবে, ঠিক আছে? এটা চাইলে দেখতে পারতেছেন, যেমন হাত দেখা যায়।
জি ভাই, এই যে দেখেন ভাইয়ার কিন্তু ফেস দেখা যায়। হ্যাঁ, ভাইয়া কিন্তু এই শার্টটা পরে অনেক ঘুরে, কারণ সে যেহেতু মোটা, হ্যাঁ, তো তার কিন্তু অনেক গরম লাগে তার জন্য, ঠিক না ভাইয়া?
জি জি, শার্ট একদম গরমের জন্য আরাম, একদম মনে করেন হাতের মুঠো নিতে পারবেন এগুলা, একটা হাতের মুঠে। 6 পিস পড়বে 1000 টাকা, 6 পিস মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150, ঠিক আছে? আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণভাবে আগে দিতে হবে। কালেকশন গুলো দেখেন।
জি ভাই, কালেকশন অনেক আছে, আপনারা এখনই চলে আসুন দর্শক, তাহলে পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশন গুলো। আর প্রাইসটা যা বলেছি তাই হবে। হ্যাঁ,
জি, আর আমাদের অর্ডার দেওয়া লাস্ট ডেটটা থাকবে আপনার 14 তারিখ পর্যন্ত।
14 তারিখ।
জি, 14 তারিখ পর্যন্ত আমাদের লাস্ট ডেট থাকবে, ঠিক আছে? 14 তারিখ পর্যন্ত আপনারা অর্ডার করবেন।
এটা আমাদের আরেকটা কালেকশন। আসলে ভাই প্রচুর স্যাম্পল, প্রচুর ডিজাইন, আর সবগুলাই কিন্তু আপনাদের জন্য। যারা কিনতে চান আবারও বলতেছি এখনই চলে আসুন এই শোরুমে, তাহলে পেয়ে যাবেন একেবারে সুলভ মূল্যে। হ্যাঁ, ডিজাইনটা সুন্দর আছে, তারপরে ব্ল্যাকের ভিতরে আছে। আর এগুলো কি 4 পিসের অফার?
জি, এগুলো 6 পিসের অফার, এগুলো 6 পিস 1000।
ও 6 পিস,
জি, 6 পিস মাত্র 1000।
6 পিস অনলি 1000 টাকা।
জি, 6 পিস মাত্র অনলি 1000 টাকা।
প্রচুর ডিজাইন ভাই, প্রচুর। আর প্রাইসটাও সাধ্যের মধ্যে আছে একদম।
6 পিস পেয়ে গেছে মাত্র 1000 টাকা। এমনকি গরমের জন্য আরাম, ঠিক আছে? এগুলো হলো গরমের জন্য একদম আরাম কাপড়, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা।
এটা হবে ব্লুর ভিতরে, তারপরে অ্যাশের ভিতরে আছে, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। হ্যাঁ, আর প্রাইস গুলো অনেক কম রয়েছে।
এগুলো কিন্তু চায়না ফেব্রিকের কাপড়, ঠিক আছে?
জি ভাই,
এগুলো কিন্তু গরমের জন্য একদম আরাম কাপড়, মানে গরমের জন্য একদম পুরো ঘুরতে পারবেন আপনারা, ঠিক আছে?
ওকে ভাই,
এগুলো যদি ফুলাতে হয় আপনারা তেমন একটা ই নাই, আপনারা পরতে পারবেন এগুলো গরমের জন্য।
জি ভাই। এটা আরেকটা কালেকশন, এটাও সুন্দর আছে।
হ্যাঁ, কালেকশনের শেষ নেই, কালেকশন অনেক কালেকশন, প্রচুর পরিমাণ ডিজাইন।
প্রচুর পরিমাণে ডিজাইন তো ভাই, এত কালেকশন কিন্তু দেখানো সম্ভব না।
হ্যাঁ, আর যা যেটা লাগবে এর জন্য বলে স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? কেউ ছবি চাবেন না, কেউ ছবি চাবেন না, কারণ ছবি দেওয়া পসিবল না।
জি ভাই, এই যে এটা ব্ল্যাকের ভিতরে ব্যাক সাইডে ডিজাইন করা আছে। আসলে এখানে অনেক শার্ট আছে এবং সবগুলোরই কিন্তু ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে ডিজাইন করা আছে। তো আমরা কালেকশন গুলো দ্রুত দেখাবো, তাহলে কিন্তু সবাই দেখতে পাবে এবং প্রাইস গুলো যা বলতেছে তাই হবে। 6 পিস মাত্র 1000, আর এক পিসের দাম পড়তেছে 166 টাকা।
জি, 6 পিস মাত্র 66 টাকা।
166 টাকা 66 পয়সায় কিনতে পারতেছেন এই শার্টগুলো, মানে 6 পিস নিলে।
এমন যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে ওইগুলো পাবেন, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আর যে রেট দিছি এগুলো তো হোলসেল রেটের চোখ বা একদম ভাটার রেট পড়ছে, মনে হয় কাপড় কিনতে গেলে ওই রেট পড়ে।
জি ভাই,
সাইজ পাবেন মাত্র 3টা M L XL, size পাবেন মাত্র 3টা M L XL, price পড়বে মাত্র 6 পিস 1000 টাকা।
প্রচুর স্যাম্পল, অনলি 6 পিস 1000।
জি, অনলি 6 পিস 1000 টাকা।
এটা আরেকটা ডিজাইন। এছাড়া দেখেন আরো নিচে কত ডিজাইন আছে, উপরে আছে, এগুলোও দেখাবো। 6 পিস মাত্র 1000।
জি, 6 পিস মাত্র 1000। এখন হাপাতা দেখাবো।
জি, হাফাতার কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে, হাফ স্লিভের আর কি। তো এগুলো নতুন আসছে, নতুন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি, নতুন কালার, নতুন ডিজাইন।
এই যে দেখেন, কত ভাই? 6 পিস।
জি, এগুলো পেয়ে যাবেন আপনি 6 পিস 1000-এর ভিতরে।
এগুলো পেয়ে যাচ্ছি 6 পিস 1000।
জি, 6 পিস মাত্র 1000। সাইজ থাকবে 3টা M L XL.
তো দর্শক, কালেকশন গুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু স্বপ্নিল ব্লগের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছি। তো যাই হোক, আমরা কিন্তু একদম বিকাল থেকে শুরু করে রাত 1টা পর্যন্ত এখন থেকে ভিডিও ছাড়বো। এটা আমাদের আরেকটা ডিজাইন ব্লুর ভিতরে, এটাও সুন্দর আর প্রাইসটা অনেক কম। প্রাইসটা একদম বাটার রেট, অনলি 6 পিস 1000, 6 পিস 1000 টাকা।
6 পিস 1000,
তারপরে যেটা আছে এটাও নাইস, দেন এটাও দেখতে পারেন, 6 পিস।
6 পিস মাত্র 1000। যা যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
জি ভাই,
6 পিস মাত্র 1000 টাকা পড়বে।
অনলি 6 পিস 1000।
জি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আর এইগুলো প্রোডাক্ট 18 পিস আপনি একসাথে অর্ডার করতে পারবেন একই ডেলিভারি চার্জে। 18 পিস একই প্যাকেটের ভিতরে।
এটা কিভাবে সম্ভব ভাই?
জি, এগুলো সম্ভব, কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে প্যাকেটটা আছে 18টা প্রোডাক্ট আপনার ঢুকায় দেওয়া যায়, ঠিক আছে?
বুঝতে পেরেছি, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।